এই মহিলা হ্যাঁ সাথে লাইন ফিরিত করছে, আর তিনটা জমার বাড়িতে হ্যাঁ আইয়া আমার স্বামীর লগে হ্যাঁ লাইন ফিরিত করিয়া।
আর একটা যে বিয়ে হচ্ছে না, সেইটা ক কে ছবি নিতে ইয়া হতে, আমি কই স্কুল ভর্তি, আমি যারা কই।
দর্শক, সকালেই খবর পেয়েছিলাম গাজীপুরের কাপাসিয়ার আড়ালিয়া এলাকায় বিয়ের দাবিতে উনিশ বছর বয়সী একটি মেয়ে অনশন করছে এবং সেখানে আমরা এসেছি। এটি সেই বাড়ি যেখানে মেয়েটি বিশ তারিখ থেকে অবসর অনশন করছে এবং বাড়ির লোকজন কিন্তু পালিয়ে গিয়েছে, তালাবদ্ধ দেখা যাচ্ছে। নিউজ শেষ করে আমরা চলে যাচ্ছিলাম। এই মুহূর্তে আরেকজন নারী এসে উপস্থিত হয়েছে এবং যা যিনি হচ্ছে এরশাদের বড় ভাই এক ক্লাসের স্ত্রী এবং তার দুটি সন্তান রয়েছে যাদেরকে ভরণ পোষণ দিচ্ছে না। পনেরো বছর আগে বিয়ে হয়েছে, এখন পর্যন্ত ভরণ পোষণ দিচ্ছে না। যখন শুনেছে যে এক ক্লাসের ভাই এরশাদ তার তাকে বিয়ের দাবিতে একজন মেয়ে তিন দিন ধরে অবস্থান করছে, এই খবরটি শুনে কিন্তু তার যে স্ত্রী তিন মাস আগে বিয়ে করেছে সেও এখানে এসেছে এবং তিনি হচ্ছেন তৃতীয় নারী যিনি এখানে এসেছেন এবং তিনি এরশাদের বড় ভাই এক ক্লাসের স্ত্রী। আমরা তার কাছ থেকে পুরো ঘটনাটি জেনে নিতে চাই, আসলে তিনি আজকে এখানে কেন এসেছেন বলেন।
আমি আইছি আমার স্বামী যে আমার যে পনেরো বছর ধরে আমার দেখে না, আমার দুইটা ছেলে থইয়া গেছে, আমার এই কোনো খোঁজ খবর করে না। আমার ছোট ছেলের একটা বড় ছেলে আপনি মাদ্রাসা থোড়া, আর ছোট ছেলেটা কয়েকদিন আগে আইসে বাপের এক কপি ছবি লাগি বাপে যা আইসে তা বকে দিছে আমার ফুতেরে স্কুলে ভর্তি করেছিলাম, পরে ফুতেরে দিল না। হয়ে দা দিয়া ককি আর ছবি আর চয়ের ফায়ার কো বানতো বান্ধে হাজার ফুতেরে হাটকে দিব। পরে ফুতে বাইক গেজার কান্তা স্যার কইতেছে আমার বাপ নাই মা নাই গে, আমি একটা তুলার মিল আমি কাজ করে খাই আজ পনেরো বছর ধরে, আমি না ফিন্দা না খাইয়া আমি ফুতেরে মাদ্রাসা ফরাই, ফুতেরে স্কুলে দিছি, স্কুলে ফরাই, আমি এত কষ্ট করে আমি চলি। আমার ভাই একটা আমার ভাইয়ের দেহে না দেখলে আমার চলার আর কত কষ্ট হইলে। এরপরে আমার ভাই আমার দেহে, দেশের আমার এলাকার মানুষে আমার দেহে না দেখলে আমার বোন গুটল নিলে। তাইলে আমার আজ আমার স্বামী আজ আমার থেকে আমার আরেকটা স্ত্রী আইনা হে এই মহিলার সাথে একটা দুই দুইটা সন্তান হয়েছে, ওইয়া আজ আমার দুইটা ছেলের আমার কোনো খোঁজখবর করে না আজ পনেরো বছর ধরে। আমার তো দেখে না, তার জন্ম তার সন্তান, তবুও তার কোনো খোঁজখবর করে না। আর বাড়ি যদি আইয়া আর দুধ তারাই করে ভ্রমণে বইকে দেয় সবাই মিললা কে লাগি, তারা কি বাড়ির সম্পত্তি পাইতো না? তারা কি এ বাড়ি কিচ্ছু পাইতো না? আমার আবার না দেখে তারা, তারা এই সন্তান তো তারা সন্তান, তারা সন্তান তো তারা দেখবো, কে লাগি দেখতো না, কে লাগি দেখতো না। কত কেস মামলা করছে, কেস মামলা করার পরও সেই মহিলারা আর দুইবার করে বিয়া করছে, কইরা হ্যাঁ এই মহিলারা লইয়া বাইতে। শুধু হুদা আমার এক হরির কারণে যে আমার এই এই অবস্থা হয়েছে।
আপনি আপনি কি ওনার প্রথম স্ত্রী?
হ্যাঁ, আমি আমার আমার বাড়ি ডেনের ঘাট লায়ের ভাড়া, লালমা ডাক্তারের বাড়ির সাথে বাড়ি, লালমা ইয়া লাজন নাম্বারের বাড়ির সাথে।
আপনার নাম কি, পরিচয় বা বাড়ি কোথায় আপনার? আপনার নাম?
আমার নাম মুসাম্মদ হুনফ আক্তার।
আপনার ছেলে এটা?
হ্যাঁ, আমার ছোট ছেলে।
বাবা, তোমার নাম কি?
রিফাত।
রিফাত। তুমি বয়স কত তোমার?
পনেরো।
পনেরো। তাহলে তুমি কি তোমার বাবাকে চেনো?
চিনি।
আচ্ছা, কি বলে বাবা তোমাকে, কি দেখাশোনা করে?
আসলেও দা বকবো, কইব যদি একটা কিছু চাই যারা কইব এটা না গিয়া এটা না গিয়া। আবার অনেক কিছুই চাইছি কিন্তু দেনা, সেদিন আইসি যারা আমার মানে বকছে।
কি বলে এসে?
কয় আর একটা যে বিয়ে হচ্ছে না সেইটা ক কে ছবি নিতে ইয়া হতে, আমি কই স্কুল ভর্তি আমি যারা কই মামলা হতে এই তো আমি কই মামলা হতাম কে রে, আমরা বড় হয়েছি না, আমরা ভবিষ্যৎ লাগতো না। যারা ক এটা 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 বুঝি না, অনেক ছবি মুভি নাই এটা জায়গা। যারা আবার যদি আই যারা দাদিয়া বুক বইয়া বুক বইয়া হেরা বুক বইকে দিব দা
তুমি কি এই বাড়িতে থেকেছো কখনো?
না।
জায়গা দেয় না, থাকতারে না, আইয়া কোনো আশ্রয় দেয় না। বা যদি আইয়ে কোনো আশ্রয় দেয় না, দাদা দাদি যারা এই চাষি জেডিরা যদি কোয়া যে সারান থেকে বাইত কিছু পাইতো না, তা আপনারা সারান এটা করুন কেরে। আর আমার জ্বালান তেরে আমার হরিয়া যা আইসে তাই বহে জুড়ে জব্বর যদি কয় কেরে সারান তেরে আপনারা একশো টিয়া পঞ্চাশটা টিয়া দিলেও তো তবু দিত না। যদি যা দিয়ে দশ মাসটি আগে আগে দিছে আইলে ওখানে আইলে করে ফিরে দেখে না, কয় কি কর যা, এখানে কোনো তোরা ঘাস নাই গা, তোরা বাহিরে তোর নানি ভাই তোরা নানি ভাই থাকবি, এনে কি তোর বাহে চলতারে না।
আপনার আপনাদের বিয়েটা কিভাবে হয়েছিল? পারিবারিক ভাবে
না আমার আমার পাঁচজন লইয়া আমার বিয়া করে আনছে, জয় জুলুস করে আমার বিয়া করে আনছে।
সম্পর্ক ছিল আপনার সাথে?
না আমার লগে কোনো সম্পর্ক আছেন না, আমি তো তার লগে কোনো সম্পর্ক আছি না। আমার এই
পরে বিয়ের আপনি কত বছর সংসার করেছেন এই বাড়িতে?
আমি তার লগে বিয়া করে আমার দশ বছর তার লগে সংসার করছি। এই দশ বছর আমার বাপের বাড়িতে হ্যাঁ আসিন। আর তারপরে যারা হ্যাঁ হ্যাঁ আমার বাপের বাড়িতে হ্যাঁ একটা ট্রাক্টর মিক্সিং চালাইতো, এই যে আপনি খেচ্ছ এই খেচ্ছ আর মেশিন চালাইতো। পরে আপনি আমার হরিয়া হ্যাঁ কুফরামিশ দিছে, কুফরামিশ দিয়ে আহি আমার ডেনের ঘাটের একটা মহিলা, এই মহিলা হ্যাঁ সাথে লাইন ফিরিত করছে। আর তিনটা জমার বাড়িতে হ্যাঁ আইয়া আমার স্বামীর লগে হ্যাঁ লাইন ফিরিত করিয়া পরে হ্যাঁ লগে হ্যাঁ কাজ দিছে গেছে গা। আমি মোবাইল টিপাই কি আমি কিচ্ছু বুঝি না, আমি জানি না। তো হ্যাঁ যে আমার লগে এনি করবো আমি স্বপ্ন জানছিলাম। আমি মনে হচ্ছে কি যে আমার দুইটা ছেলে হয়েছে, হ্যাঁ তো আমার এগুলি জীবনও করতো না। তো আমার মাপ নাই মা নাই, হ্যাঁ আমার আমার লালমা ডাক্তার আমার মামা লাজন আমার মার ভাই এরা কইছে এ আড়াইলা গোষ্ঠী আমার বাগনিরে বিয়ে দিতাম না, এরা যদি বিয়ে দেয় আমার বাগনি ভাত খাচ্ছ নাই ভাত এ হয়নি ফেরত বিয়ে দিতাম না, এটা কইছে। এরপরও আমার মা জোর করে বিয়ে দিছে। পরে দেওয়ার পর আমার মারে কইছে এর বাপে কম সেরে যদি আমি বিয়ে না করতে পারি তা আমার বাড়িতে আমি বিষ খাইম ফাঁসলাম ফাঁসলাম মরাম বিষ খাইম মরবাম। পরে আমার মা ব্যাগ করে সীতা বিদ্যা আসেন দেখে আমার মা বিয়ে দিছে। এই পাঁচজনে আমার ষাট হাজার টাকা
কত টাকা দেনমোহর ছিল আপনাদের? আপনাকে দেনমোহরের টাকা দিয়ে দিয়েছে বরং?
না, এতে দিছে না কিছু।
এখন আপনার কি দাবি? আপনি আজকে কেন এসেছেন এখানে?
আমি আইসি আপনারা এই যে দুটা ছেলে আমার যে হ্যাঁ কোনো খোঁজ খবর করে না, এই ছেলেরা দুটা ছেলে যান এবারে যা সম্পত্তি পাইব যতটুকু বন্ধ করে পা তা বন্ধ করে তা দুটা ছেলের দিয়ে দিবে। আমারও তো আমার ছেলে যে জায়গা তাই আমিও তো এই জায়গাতেই থাকা, ছেলে ছাড়া তো আর আমি থাকতাম না। এই যে জায়গা বড় ছেলেটারে পাঁচ বছরে থেয়েছি, দুই ছোট ছেলেটারে তিন বছরে থেয়েছি।
আপনি যখন এই বাড়ি থেকে যান, আপনাকে বিতাড়িত করে, তখন আপনার সন্তান তো দুইজনই, তখন তার বয়স কত ছিল?
এর বয়স আপনার তিন বছরের আমার থইয়া ওর বাপে আয়া ফুসে আমার বাপের বাড়িতে, আর বড় ছেলের পাঁচ বছরের থইয়া যারা আয়া ফুসে।
আচ্ছা বাবা, তুমি ছবি দিয়ে কি করতা? ছবি স্কুলে, কোন স্কুলে পড়ো তুমি?
আমি স্কুলে দিলাম ওই যে এই গাঙ্গলকান্দি বই বাজার সেভেনে।
কোন ক্লাসে পড়ো? দর্শক শুনছিলেন একটি হৃদয় বিদারক ঘটনা। আসলে মানুষজন জীবন অনেক ভুল করে থাকে এবং এই ভুলের খেসারত কিন্তু এই যে একজন নিষ্পাপ নিরপরাধ সন্তানকে কিন্তু দিতে হচ্ছে। আর যে স্কুলে ভর্তি হওয়ার জন্য বাবার ছবি চেয়েছিল, অর্থাৎ সে বাবার পরিচয় দিতে পারছে না। আমরা সবাই জানি স্কুলে ভর্তি হই বা যে কোনো জায়গায় একজন নাগরিকের বা একজন ব্যক্তির কিন্তু একটি পরিচয় থাকে এবং সেই পরিচয়টি কিন্তু আজ তার নেই এবং এই পরিচয়ের দাবি নিয়ে ছেলেকে সাথে নিয়ে মা কিন্তু এসেছেন। যখন শুনেছেন যে এখানে তার যে এক ক্লাসের ভাই এরশাদ, সে এই তার তাকে বিয়ের দাবিতে একজন মেয়ে অবস্থান করছে এবং এই কথাটি শুনে যেহেতু এখানে অনেক লোকজন আসে এসেছে এবং তিনি মনে করেছেন যে এখানে আসলে হয়তো তার যে পনেরো বছরের তার পনেরো বছর তার সাথে যে অবিচার হয়েছে সেই অবিচারের বিচার হয়তো পাবেন, সেই আশা নিয়ে তিনি এসেছেন। তো গাজীপুরের কাপাসিয়ার আড়ালিয়া এলাকা থেকে এই ছিল সবশেষ।